আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে। আজকে জানাবো পেজের আপডেট খবর কত এরমন, সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলাবো আর সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, কত করে বলতেছে ভাই?
ভাই 18, 18.5।
এরকম 18, 18.5। পেজ তো অনেক সুন্দর। আর কতটি আনছেন?
3 মণ।
3 মন আনছেন। দর্শক, এই মুহূর্তে আসলে পেজের বাজার আজকের হাটে কিন্তু অনেকটাই কম দেখা যাচ্ছে। দেখেন, এভাবে কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু সরাসরি কথা বলানোর চেষ্টা করতেছি।
এটাই দেন গা।
আসসালামু আলাইকুম। কত করে বলতেছে পেজ? 1800 টাকা। দর্শক, এভাবেই কিন্তু আজকের ভিডিওগুলি দেখানোর চেষ্টা করছি, এভাবেই দেখতে থাকুন। আজকে কিন্তু কৃষক ভাইদের সাথে সরাসরি কথা বলাবো। দর্শক, আজকে এই মুহূর্তে কিন্তু পেজের বাজারটা অনেকটাই কম, গত হাটের সে তুলনামূলক কিন্তু এই হাটে বাজারটা অনেকটাই কম দেখা যাচ্ছে। দর্শক, এভাবেই কিন্তু আজকে পেজের আপডেট কিন্তু আমি দেখেন কাঁচের গুটির মতন কিন্তু পেঁয়াজ হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কত করে বলছে ভাই?
ওয়ালাইকুম আসসালাম। কয়নি তো ভাই, না, এখন করলে তো ভালো লাগলো না।
দাম কয় না? তা কয় না দাম?
না।
আর দর্শক দেখেন, এই মুহূর্তে কিন্তু পেঁয়াজের বাজারটা সেভাবে কিন্তু বলছে না, সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আজকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এভাবেই কিন্তু আজকে ব্যাপারীদের সাথেও কথা বলাবো সরাসরি। তো পেজের আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে পেজ কত করে কিনছেন?
পেঁয়াজ উপরে সকালে কিনছিলাম 1900 পর্যন্ত দেশিটা।
দেশিটা 1900, আর এখন একটু কম।
এখন একটু কম। 50 টাকার মতো কম।
উপর বাজার 1900।
উপরে বাজার 1900।
দর্শক, এই মুহূর্তে কিন্তু ব্যাপারীর সাথে আমি সরাসরি কথা বলা বললাম।
আর কিং হচ্ছে 1800।
1800 টাকা। আজকে কিন্তু সরাসরি কথা বলাবো এখানে।
83।
আসসালামু আলাইকুম কাকা, কত করে বিক্রি করলেন?
1720 টাকা।
1720।
1800 করার পরে 1720 টাকা এখন বেচলেন।
দর্শক দেখেন পেজের কোয়ালিটি দেখেন, এটা কি পেজ কয়?
Super king.
Super king, super king 1720। দর্শক, এভাবে কিন্তু আজকে ভিডিওটা ধারণ করছি। দেখেন দর্শক, আজকে কিন্তু সরাসরি কথা বলাবো কাকার সাথে। দেখেন কত সুন্দর পেঁয়াজ হয়েছে। আসসালামু আলাইকুম কাকা, কত করে বলছে?
1700।
1700। এত সুন্দর পেঁয়াজ 1700। এটা কি কিংস না? কিংস বলে। দর্শক, এভাবেই কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম ভাই, কত করে বাজারটা বলছে? 1700। পেঁয়াজের দাম কম। দর্শক, উপর বাজার কিন্তু আজকে সর্বোচ্চ যেটা হাই কোয়ালিটি সেটা কিন্তু 1900। আজকে কিন্তু মধ্য পেঁয়াজের যে সাইজটা এটা কিন্তু 1900 টাকা মন। তো সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আজকে দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।